নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ 31 ডিসেম্বর, বছরের শেষ দিন। অর্ণবের তো আজ অফিসের ছুটি ছিল না, তাই সকালবেলাতে সেরকম কিছু না করলেও বিকেলবেলাতে অর্ণব যখন এসে বলল চলো মাটন বানাই, 31-এ একটু মাটন না খেলে ভালো লাগে না, হঠাৎ করেই মনটা কিন্তু ভালো হয়ে গেল। নয়তো সকাল থেকে মনটা সেভাবে ভালো ছিল না। আসলে এরকম বছরকার দিনগুলোতে কাছের মানুষগুলো সাথে না থাকলে কিন্তু সেভাবে ভালো লাগে না। আর মাম্মামকেও দেখেছো, এতক্ষণ বাদে বাবাকে দেখেছে বলে তার তো আর আনন্দ ধরছে না। 31 ডিসেম্বরের বিকেলবেলা আর সন্ধেবেলাটা আমরা কেমন করে কাটালাম এই ভিডিওতে তোমাদের সাথে সেটাই শেয়ার করে নেব। চলো তাহলে দেখা যাক আমরা কি কি করলাম। বাবা বাবা
মমস্কর তিনটেই চলে এলো
বাবা, অর্ণব দেখো তোমাকে দেখে কি খুশি ও। মা কে এসছে বাবা? বাবা এসছে অফিস থেকে এসছে? হ্যাঁ, এতক্ষণ পরে বাবা এসছে অফিস থেকে।
না? এটা কিসে
খুলেছিস কেন রে? কেন? ওই দেখো অর্ণব, অর্ণব তুমি পার্সেল খুলছো, দেখো দেখো দেখো। ও সারাদিন পর ঘুম থেকে উঠে তোমাকে দেখে বাবারে কি খুশি ও। খোলা যাচ্ছে না, যা নিচেই দুম পটাশ হয়ে গেল। তুমি খুলে দাও মামা, তুমি খুলে দাও দেখি। ও মাম্মাম তুমি খুলে দাও, তুমি বাবাকে হেল্প করে দিচ্ছ খুলতে। দেখো অর্ণব কেমন করছে, দেখো আমার নিজের জোর লাগাচ্ছে খোলার জন্য। নিচে ফেলে দিচ্ছিস। এটা কি আছে? এটা ওই নাইট ক্রিমটা।
আলট্রা এজ? হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা নাইট ক্রিমটা আছে, ঠিক আছে। আর আর কি এসছে?
হ্যাঁ, একটাই খুললাম।
আচ্ছা মামা, বাবা পার্সেল খুলে দিচ্ছে। ই মা, মাম্মামের জন্য বাবা কিচ্ছু আনেনি, শুধু কতগুলো কাগজ এনেছে। কি হলো, এটা ভাঙা নাকি?
হ্যাঁ, ভাঙা না, ইয়ে খুলে গেছে, মানে এটা নতুন প্যাক দেখো।
ও এটা কি? হ্যাঁ, ডাব্বাটা একটু অন্যরকম আছে না? পড়ে যাবি, পড়ে যাবি। এটা কি আছে?
আর একটা ফেস ছিলাম
আর ওগুলো ছোট ছোট দিয়েছে। আচ্ছা বুঝতে পেরেছি। এই ওকেও দাও, ওকেই দাও, তুই লাগা।
ছোট ছোট দেখেছি, ও নিজের ভাবছে, বুঝলে?
হ্যাঁ, ছোট দেখে নিজের ভাবছে সত্যি নাকি মনি পালিয়ে যাচ্ছে।
এটাও ছোট, এটাও তো না।
ওগুলো তোমার নয় বাবা, ওগুলো মায়েরই, সব সব মায়ের। গন্ধ একটা।
আর
মুড়ি খাবে? মুড়ি কে খাবে? মুড়ি খাবে?
যাও যাও নিয়ে খাও, আমিও খাচ্ছি, তুমিও খাও, মুড়ি খাবে।
যাও মুড়ি নিয়ে যাও, যাও। মা ও চলে যাচ্ছে অন্য, দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কোথায় যাচ্ছে দেখি।
দেখো না, নিজের জায়গায় গিয়ে ঠিক খাবে।
খাটটা
এ মা, তুমি মুড়ি খাচ্ছ?
কি খাচ্ছ? মুড়ি খাচ্ছ মা? দেখি দেখি ওই এমন মুড়ি খাচ্ছ। ভালো মা, মুড়ি ভালো? ও মা মুড়ি ভালো? বলছে হু হু বলছে।
হুম,
হ্যাঁ, মুড়ি খেতে অনেক টেস্টি। হ্যাঁ, একটা একটা করে খাও, হ্যাঁ তাড়াতাড়ি করো না। আমি আর বাবা রান্না করি, আমি আর বাবা রান্না করি। মা, আরে 31 ডিসেম্বর, বাবা আজকে মটন এনেছে, চলো আমরা রান্না করি, চলো চলো। ওই যে বা,
আরে পেঁয়াজ রে ওটা, ওটা, ওটা।
আরে ওগুলো পেঁয়াজ, ওগুলো শশা না। দেখো কাণ্ড, দেখো কাণ্ড, দেখো। আমরা ছুরিটা সরো, ছুরিটা।
এবার কি বলবে একে বলো?
আরে ওগুলো পেঁয়াজ রে, ওগুলো শশা না, ওগুলো খাওয়া যায় না কাঁচা। দেখো অর্ণব কতটা পাটা তুলে দেখাচ্ছে।
শসা আছে,
না শশা নেই, শশা শেষ হয়ে গেছে।
অ্যাপেল আছে,
হ্যাঁ অ্যাপেল আছে। তো এখন বিকেল বেলা অ্যাপেল খাবে?
অ্যাপেল কি আছে? অ্যাপেল কেমন আছে?
দেখো দেখো রাগের চোটে ড্রয়ারটাই খুলে ফেলছে, দেখছো? পেঁয়াজ খাওয়া যায় না। আমিও সবজি কাটতে গেলে এরকম করে। দেখো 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 কেমন রাগ হয়েছে, বাবারে রাগ হয়েছে বলে সব ড্রয়ার খুলে বাসন বার করে ফেলছে রে। রাখ রাখ রাখ, ছি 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 ছি। এ মামা, এগুলো কি করছিস তুই? করিস না ওরকম, ওরকম করিস না। এ মা দেখছো অর্ণব, দেখছো? শোন না, শোন, এই একটা ফিস ফিস করে একটা কথা বলবো, শোন। আমাদেরকে এখান থেকে বার করে দেবে এত আওয়াজ করলে। ফিস ফিস করে কথা বলবো, আয় আয় চলে আয়।
বুঝতেই পারছো আমি আর অর্ণব কিচেনে এসে গেছি, তো ও মাম্মামা এসছে আমাদেরকে হেল্প করতে। তো কোনো রকমে মাম্মামকে ওর বাবা ঘরে নিয়ে গেছে, ওর না একটু ঘুমও পেয়ে গেছে, ওর বাবাকে একটু ঘুম পাড়িয়ে দেবে। আর এইদিকে আমি মাটনটা ম্যারিনেট করে নিচ্ছি। আসলে আজকাল ও এত তুড়বুড়ে হয়ে গেছে না, সমস্ত জিনিসে হাত দিতে থাকে জানো তো। সবজি টবজি কাটতেও এত ভয় লাগে, বিশেষ করে ভাতের মার গালতে বা গরম কোনো কাজ করতে তো আরও বেশি ভয় লাগে। মাটনটা ম্যারিনেট করে কষতে দিয়ে দিয়েছি। আর এই দেখো মাম্মামকে ঘুম পাড়িয়ে ওর বাবাও ঘুমিয়ে গেছে। আসলে সারাদিন ডিউটি করে এসছে তো টায়ার্ডও হয়ে গেছে। মাটনটা বেশ খানিকটা কষে গেছে। আর আমি রান্না করছি একটু কষা মটন না খেলে হয়, তাই একটা ছোট দেখে টুকরো তুলে নিলাম। দিল্লির মাটনটা না বেশ ভালোই খেতে হয় জানো তো। আর সব থেকে যেটা বড় গুণ, কড়াইতে একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে যায়, প্রেশার কুকারে দিতেই হয় না। অর্ণবের জন্য একটা কষা মাটন তুলে রাখলাম, নিয়ে এসে প্রথমে দেখলাম যে ও ঘুমোচ্ছে, কিছুক্ষণ বাদে ঘুম থেকে উঠে গেছে।
তোকে তোর জন্য থড়ি এনেছি, ও উঠে আসছে আগে, তো বাবার জন্য এনেছি।
আর এই দেখো কাণ্ড।
আমি একবার এসে ঘুরে গেছি। হ্যাঁ ও মা কি খুশি দেখো অর্ণব, মা গালে হাত দিয়ে বসে পড়ছে, কি খুশি অর্ণবের মুখটা একবার তুমি দেখো।
আহ
হ্যাঁ তুমি ওই দেখো না, ওই দেখো, তুমি আঙুল চাটছো, আঙুল চাটছে। হায় কপাল, বাবা বোকা বানিয়ে দিয়েছে মা, দেয়নি বাবা, নিজে খেয়ে নিচ্ছে শুধু। কি গো মাটন ঠিক আছে?
হুম হুম
হ্যাঁ ঠিক আছে।
একদম মাটনটা ভালো করে কষে গেছে। কড়াইতে জল দিয়ে ফুটতে দিয়ে দিলে দেখবো কিছুক্ষণের মধ্যেই সিদ্ধ হয়ে যায়। তোমাদের তো আগেই বললাম মাটনটা এখানে খুবই ভালো। আর এদিকে মাটন হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো।
কি দিচ্ছিস তুই আমাকে?
আর মাম্মামের কাণ্ড দেখো।
কি দিচ্ছিস?
নে নে,
নিয়ে গিয়ে গিয়ে নিয়ে গিয়ে গিয়ে দিল। দেখো কি খাবি তুই? এবার এইটাকে নিয়ে যাবে, যা এটাকে নিয়ে যা দেখি।
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, এটা নিয়ে এসো। না, একটা নিয়ে যাও, রাখো রাখো, ওখানে রাখো রাখো। হ্যাঁ, খাবার নিয়ে আসো, নিয়ে আসো।
তোমরা খেতে বসো, আমি খাবার বাড়ছি, বাড়ছি খাবার। এই যে এখানে ভাতই বাড়া হচ্ছে, ভাত হবে, মাটন হবে, মাম্মাম ভাত খাবে, মাম্মাম ভাত খাবে।
আয় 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 আয়, আয়, খাবো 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 খাবো, আয় আয় আয়।
ও ওকে একটা বাটিতে যাচ্ছে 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 যাচ্ছে, ওকে একটা বাটিতে ভাত দিতে হবে, নয়তো হবে না। কেমন করছে ভাতের জন্য। চলো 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 চলে এসো, চলে এসো। হ্যাঁ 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 চলে এসো। কি খুশি ভাত দেখে।
বসো বসো বসো, এখানে বসে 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 বসে,
এই যে এই যে এই যে এই যে
এখানে এখানে এখানে।
আনছি মাম্মামের ভাত। কেমন করে বসলো দেখলে। এনে এনে, এটা তোমার ভাত, এনে। এই যে এই যে এই যে তোমার ভাত, এই যে না, এনে খাও, তোমার ভাত খাও, তোমার ভাত দিয়েছি, খাও খাও খাও, ভাত খাও।
খাও খাও, এই যে এই যে। ও বাবা, ওইটা দিয়ে খাবে।
দেখছো কি চালাক হয়ে গেছে।
এই গরম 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 গরম।
দাঁড়াও মাটনটা নিয়ে আসছি।
এটা এটা খা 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 খা। হুম,
ট্যান ট্যান, এই যে মাটন এসে গেছে। ট্যান ট্যান। না না, মাটনের কড়াইটা ওইদিকে নিলাম। কি খাচ্ছ মা, কি খাচ্ছ? ভাত খাচ্ছ এমন করে? দেখো মাটিতে বসে রয়েছে গো ঠান্ডাটার মধ্যে। এখানে আয়, এই মেয়েটা এখানে আয়, এই এখানে আয়, এখানে।
সুপার সুপার মাটন বানিয়ে তো মা, সুপার মাটন।
সুপার মাটন বানিয়েছে মা, বাবারি।
এটা কত কত দিচ্ছ আমাকে বাবারে?
খাও, খাবে না মাটন খাবে না বাবু, বানিয়েছি কার জন্য?
দারুণ হয়েছে মাটনটা খেতে। ওই দেখো ওই দেখো দেখো আমার পাত থেকে খাচ্ছে, দেখো ওই দেখো, দেখলে নিজের পাতে নিয়ে নিচ্ছে আমার পাত থেকে, দেখলে? ও যদি আমি সব যদি মাংস দিয়ে মাখিয়ে দিই, তো চালাক হয়ে গেছিস মাম্মা।
হুম।
মাটন খেয়েছে আর মামাম খিচুড়ি খাবে।
আয় আয়
হ্যাঁ, ঘি ঘি দিয়েই ভাত দিয়েছে, ঘি ঘি করে পাগল হয়ে গেল, ঘি দিয়েই ভাত দিয়েছে।
আয় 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 আয়
দেখ তুই খেয়ে দেখ একবার, দেখছো
আয় আয় আয়
ঘি দিয়েই ভাত দিয়েছে, ঘি ঘি করছে সমানে।
আয় আয়, বস বস বস,
একবার মুখে, হ্যাঁ তুই খেয়ে দেখ বাবা কেমন নাচ করছে, দেখো অর্ণব খাওয়ার আগে খেয়ে দেখ, ঘি দিয়ে ভাত।
আয় আয় আয়। কি টেস্টি!
খুব গরম, গরম নেই, খুব গরম নেই। হ্যাঁ গো
একটু আছে।
বাবা, তোকে এরকম জিমন্যাস্টিক কে করতে বলেছে? মামাম ঘি দিয়েই ভাত, তুমি খেয়ে দেখো।
ঘি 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 ঘি, আরে ঘি দিয়েছি, ঘি ঘি ঘি।
মাম্মাম কোথায় গো? মাম্মামকে দেখতে পাচ্ছি না তো, কোথায় গো মাম্মাম?
এই তো।
একদম দেখতে পাচ্ছি না। দেখছো অর্ণব দরজা খুলে নাকি বাইরে যাবে, দেখছো?
হুম।
আচ্ছা ওর কি ঠান্ডা লাগছে না বলো এত ঠান্ডার মধ্যে? এই শোন না মাম্মা, এই তো রাত্রি 12টার সময় আমরা হ্যাপি নিউ ইয়ার বলবো। হ্যাঁ রাত্রি 12টার সময় আমরা হ্যাপি নিউ ইয়ার বলবো, হ্যাপি নিউ ইয়ার বলবো রাত্রির 12টায়। এই মাম্মাম কোথায় গো? খুঁজেই পাচ্ছি না বাচ্চাটাকে, খুঁজেই পাচ্ছি না। কোথায় গো মাম্মা, কোথায় গো? দেখতে পাচ্ছি না তো। চলে গেল নাকি? ও কি বাইরের ঘরে চলে গেল? খুঁজে পাচ্ছি না তো মাম্মামকে, খুঁজে পাচ্ছি না তো। দেখো অন্য কি দুষ্টু, দেখো দুষ্টু বুলি একটা, দুষ্টু বুলি। মামামটা কোথায় গেল? এই তো ধরতে পেরেছি মামামটাকে, ধরতে পেরেছি, এই তো ধরতে পেরেছি মামামটাকে।
এ বাবা কি করছো?
এই না হয়েছে কফি রেডি।
এই
আমরা রাত্রি 11টার সময় কফি খাচ্ছি। 11টা না 11:30 বাজে নাকি?
হুম,
11:30 বাজে। মা আধ ঘন্টা বাদে হ্যাপি নিউ ইয়ার হয়ে যাবে তো মাম্মা। এ মাম্মা কোথায় তোমার মেয়েটা কই? এ নাও, কম্বলে বসে বসে বেশ ভালোই কফি পাচ্ছ বলো।
দাও কফি দাও।
হ্যাঁ তুমি আমাকে দাও, আমাকে দাও।
দেখো বেবিটাকে, না তুই খেতে পারবি না কফি। দেখছে দেখো অর্ণব কি কি এনেছি সেটা দেখছে।
এই গরম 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 গরম।
ও মামা হাত পড়ে যাবে, হাত পড়ে যাবে।
দেখা দেখা দেখা, এইদিকে দেখ, এদিকে দেখ, সাইডে সাইড সাইডে। হ্যাঁ গরম।
গরম লেগেছে, গরম লেগেছে। দেখো দেখো কেমন করছে বাবা, ফুলগুলো ধরতে নিজের ভিডিও নিজে কেমন করে দেখছে দেখো। বেশ কম্বলের মধ্যে বসে বসে। দিল্লিতে আজকে মানে এত ঠান্ডা পড়েছে যে অর্ণব বলছে তাড়াতাড়ি ডিনারও করে নিয়েছি আমরা, মাটন বানিয়েছিলাম বলে। অর্ণব বলছে খুব গলা খুসখুস করছে, একটু কফি করো, মানে ধোঁয়া ওঠা গরম কফি না খেলে আর যেন মনে হচ্ছে পারছি না, আর ঘুমও আসছে না, কেননা মনে হচ্ছে হ্যাঁ 12টার সময় হ্যাপি নিউ ইয়ার হবে। আর এই দেখো ধোঁয়া ওঠা গরম কফি, এই অর্ণব ধোঁয়াটার ভাব নিচ্ছে। ওই দেখো, ওই দেখো, দেখছো? দেখো না না, এই কফি খেতে নেই, রাতের বেলাতে কফি খেতে নেই, রাতের বেলাতে শুধু কফির ধোঁয়াটাই নিতে হয়। হ্যাঁ এই অর্ণব দেখো ধোঁয়াটা নিচ্ছে। এটা কি ধরনের কফি খাওয়া? না হাত দিতে পারবে না, হাত ঝলসে যাবে একদম। দুধ না, দুধ না, দুধ। আরে ঢাকনা খোল। হ্যাঁ হ্যাঁ খাও। ওরে বাবা, খুব জোর দুধ তেষ্টা পেয়ে গেছিল গো। দুধু খেয়ে নাও, তারপরে আমরা হ্যাপি নিউ ইয়ার করবো, ঠিক আছে বাবা? ও মা, মামা হ্যাপি নিউ ইয়ার, মামা happy new year.
Happy new year, happy new year করো, happy new year, yeah happy new year.
কত বাজি ফাটছে বাইরে। Happy new year মামা, happy new year.
এই তো
কত বাজি ফাটছে বা ব্যালকনিতে বাইরে বেরিয়ে দেখা যায় বাজি ফাটছে যে। হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার আমার মাম্মামের সাথে আমাদের এটা হ্যাপি নিউ ইয়ার হয়ে গেছে। এই তো মা কি বাজি ফাটছে মাম্মাম বাইরে, বোঝে না, দেখো কিছু বলতে পারে না তো। এটা হ্যাপি নিউ ইয়ার উইশ করে দাও সবাইকে, বলে দাও হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
বলে তো হ্যাপি নিউ ইয়ার, সবাই করো happy new year.
ও ক্যামেরার দিকে তাকাচ্ছে তাকাচ্ছে। চলো এবারে good night,
Good bye 2024, welcome 2025। হ্যাঁ
এবার টাটা করে দাও সবাইকে, বলে দাও টাটা টাটা, বলে টাটা, টাটা করছে, টাটা করছে, tata,
tata 2024।
Good night, good night বলে দাও, গুড নাইট। দাও দেখি একটু। দিল্লিতে তো খুব ঠান্ডা, বাইরে বেরোনোটাই খুব মুশকিল, তো তবু দেখছি লোকজন বাজি ফাটাচ্ছে, দেখ ওই যে বাজি ফাটছে।
আমাদের পরিবারের তরফ থেকে সকলকে নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর সবার অনেক ভালো কাটুক, সবার আনন্দে কাটুক। আগের বছর যা যা উইশ ফুলফিল হয়নি, এই বছরে যেন সবার সমস্ত উইশ ফুলফিল হয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা তবে এখানেই শেষ করলাম। দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো।
না ভেতরে যাই, মামা বাইরে বেরিয়ে এসছে। মা ঠান্ডার মধ্যে বাইরে বেরিয়ে এসছে অর্ণব, দেখছো? চো চো চো, ঘরে চো, ঘরে চো, ঘরে চো, ঘুমাতে হবে মা, ঘুমাতে হবে। ওরে বাবা, দেখছি কি জোরে বাজি ফাটছে। চো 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 চো, ঘরে বেরিয়ে এসছে বাইরে। মারে মা, কি সাহস তোর। চলো চলো, এবার আমরা ঘুমু করবো বাবা, কম্বল গায়ে দিয়ে ভালো করে ঘুমু করবো এবার। চলে এসো। বাবা কাছে যা, বাবা কাছে যা, বাবা কাছে যা, যা যা যা, বলে টাটা। ও শুধু আঙুল চুষবে।